আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. এই তো দেখতে পাচ্ছেন আজকে অনেকদিন পর বিরিয়ানি রান্না করলাম, তবে কারণ আছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের মন কোরআন শরীফ খতম দিবে, এই জন্য এটা ওর আবদার ছিল। এই যে আমাদের ছোট্ট হুজুর রেডি ভাইয়ের খতমে যাওয়ার জন্য কোরআন শরীফ খতম। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও যাও উস্তাদিকে সালাম দিয়ে আসো, আসো। আচ্ছা যাও, ওই যে উস্তাদি ডাকে, ওই যে মজা দি, যাও দেখো তো বাইটা কোথায়, আসো। এই যে
وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
লাইটটা জ্বালাও, লাইটটা।
بسم الله الرحمن حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون
ثم كلا لا এক আলিফ টান হবে।
ثم كلا سوف تعلمون كلا لو تعلمون.
আমার ভবিষ্যতের হাফেজ সাহেব, ওর টুপি খুঁজে পাই না, আর ভাইয়ের টুপি পরে। এই যে মোল্লা মুন্সি পাঞ্জা এই খায়, কি কয় এটারে, জুব্বা। এই যে মিষ্টি খাওয়া হবে আমাদের, সব টেস্টি টেস্টি মিষ্টি।
الرحمن أحد الله
এই যে আমাদের সোনামণি, আমাদের ভবিষ্যতের হাফেজ। ওই চিনা, তুমি বাইয়ের খতমের মিষ্টি খাচ্ছ, তুমি কবে দিবা? হ্যাঁ তুমিও দিবে, তুমি একদম মুখস্থ করবে কোরআন শরীফ। হ্যাঁ ওই যে আল্লাহ গো আল্লাহ, আল্লাহ। এটা কি হলো? আদো করে দাও, আদো করে দাও সোনা, আদো করে দাও, আদো করে দাও।
إذا وقب ومن شر الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
ওই যে বাবা যান গেল।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. وارحمنا واعف عنا فاغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم. وترحمنا لنكونن من الخاسرين.
মোনাজাত হচ্ছে।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقل رب ارحمهما وقل رب ارحمهما তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমরা পড়ার মাঝে আর পড়ার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ও মৌলা তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ।